বন্ধুরা, মুগ ডাল দিয়ে আলু পটলের এই তরকারিটা বানিয়ে নিলাম, যেটা আমরা ভাত বা রুটির সাথে খেতে পারি। পুরো ভিডিওটা দেখবে, রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। পটল আর আলু নিয়ে নিলাম, পটল আলুটা কেটে নেব। পটলগুলি চেষে হালকা হালকা খোসা রেখে পটলটা কেটে নিয়েছি, আলুটাও কেটে নিয়েছি, পটল আলুটা ধুয়ে নিয়েছি। মুগ ডাল নিয়ে নিলাম, মুগ ডালগুলি ভেজে নেব। তোমরা যতটুকু রান্না করবে ততটুকু অনুযায়ী নিয়ে নেবে। মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডালটা ভাজা হয়ে গেছে। মুগ ডালটা ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো। ডালটা ধুয়ে নিয়েছি, জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে প্রথমে আলুটা দিয়ে দেব। আলুর মধ্যে হলুদটা দিয়ে দিলাম। হলুদটা দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা হালকা ভাজা হয়ে গেলে পটলটা দিয়ে দেব। এখন আলু আর পটল একসাথে ভালো করে ভেজে নেব। আলু আর পটল ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিলাম জিরে, এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা থেতো করে নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। মশলা নিয়ে নিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কড়াইটার মধ্যে আবারও সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়নগুলি দিয়ে দেব। ফোড়নগুলি ভাজা হয়ে যখন খুব সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, থেতো করে রাখা আদা আর চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। আদা কাঁচা লঙ্কাটা হালকা ভেজে নেব। আদা কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দেব।
মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে ভেজে রাখা মুগ ডালটা দিয়ে দেব। মশলাটার মধ্যে আর একটু জল দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, মুগ ডালটা দিয়ে দিলাম। মশলার সাথে মুগ ডালটা একটু কষিয়ে নেব। ডালের মধ্যে হলুদটা দিয়ে দিলাম। হলুদটা দিয়ে ডালটা একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে লবণটা দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ডালটা ভালো করে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা আলু পটলটা দিয়ে দিলাম। তোমরা যদি টমেটো দিতে চাও দিয়ে দেবে। ডালের সাথে আলু পটলটা কষিয়ে নেব। পটল আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি, গরম জল দিয়ে দিলাম। তোমরা যেরকম ঝোল রাখতে চাও সেরকম রেখে দেবে, আমি এরকমই দিয়ে দিলাম। ঝোলের মধ্যে লবণটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ঝোলের সাথে পটল আলু মুগ ডালটা সিদ্ধ করে নেব। কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকাটা খুলে দিয়ে দু একবার নাড়িয়ে দিয়েছি। আলু আর পটল অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, মুগ ডালটাও সিদ্ধ হয়ে গেছে। মুগ ডাল দিয়ে আলু পটলের তরকারি রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। টেস্ট বাড়ানোর জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। রেসিপিটা অসাধারণ খেতে হয়েছে, তোমরা বানিয়ে খেয়ে দেখবে। কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আর জাল করব না, গ্যাসটা বন্ধ করে দেব। একটু নাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। একদম দারুণ স্মেল বেরোচ্ছে। তোমরা নিরামিষ দিনে এই রেসিপিটা রান্না করে খেতে পারো। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।